দুর্গাপূজোর পরে বিগত কয়েক বছর ধরে রাজ্য সরকার কার্নিভালের আয়োজন করে আসছে। কলকাতার পাশাপাশি জেলাতেও এই দুর্গাপুজো কার্নিভাল হয়। বৃহস্পতিবার সেই কার্নিভালের আয়োজনে আসানসোল পুরনিগম, পশ্চিম বর্ধমান জেলা প্রশাসন ও আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের একটি দল যৌথভাবে আসানসোলের জিটি রোডে ভগৎ সিং মোড় থেকে পুলিশ লাইন পর্যন্ত এলাকা পরিদর্শন করেন। কার্নিভাল কিভাবে হবে ও তার জন্য কি কি করতে হবে তা নিয়ে এদিন একটি পরিকল্পনা তৈরি করা হয়। ছিলেন আসানসোল মহকুমার শাসক সদর বিশ্বজিৎ ভট্টাচার্য, আসানসোল পুরনিগমের deputy mayor Abhijit Ghatak, Asansol Durgapur police কমিশনারেটের ডিসিপি সেন্ট্রাল ধ্রুব দাস, মেয়র পারিষদ গুরুদাস ওরফে রকেট চট্টোপাধ্যায় সহ অন্যান্যরা। পরে সাংবাদিকদের এ বিষয়ে আসানসোল ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক বলেন, এদিন কার্নিভাল নিয়ে এলাকা পরিদর্শন করা হয়েছে। জেলা প্রশাসন, পুলিশ এবং আসানসোল পুরনিগমের আধিকারিকরা উপস্থিত ছিলেন। এখানে কার্নিভাল কি এখানে কার্নিভাল নিয়ে এলাকা পরিদর্শন করেছে। আচ্ছা, এখানে কার্নিভালে কিভাবে সুষ্ঠুভাবে করা হবে তা দেখা হয়েছে। একটি ব্লু প্রিন্ট তৈরি করা হয়েছে। তিনি আরও বলেন, গত বছর প্রথম বছরের তুলনায় বেশি ভিড় দেখা গেছিল, তাই এবছর গত বছরের তুলনায় বেশি ভিড় হবে বলে আশা করা হচ্ছে। তাই সেই অনুযায়ী প্রস্তুতি নেওয়া হচ্ছে। তবে এই বছর কার্নিভ্যালে কোন শিল্পীরা অংশ নেবেন তা তিনি এদিন বলতে পারেননি। তিনি বলেন, এ বিষয়ে পরে সিদ্ধান্ত নেওয়া হবে। আশা করা হচ্ছে যে গত বছরের তুলনায় এবার আরও বেশি পুজো কমিটি কার্নিভ্যালে অংশ নেবে। এবারের কার্নিভ্যাল যথাসময়ে শেষ করার জন্য অনেক চেষ্টা করা হবে। এর জন্য প্রশাসন প্রস্তুতি নিচ্ছে। প্রতিটি পুজো কমিটিকে নির্ধারিত সময়ের মধ্যে তাদের অনুষ্ঠান শেষ করতে হবে। উল্লেখ্য, সরকারিভাবে এখনও পর্যন্ত জানানো না হলেও প্রশাসনের একটি সূত্র থেকে জানা যাচ্ছে, আগামী চৌঠা অক্টোবর এই পুজো কার্নিভাল হবে।
राहुल, राहुल वहाँ डीजी का बगल में जा। राहुल डीजी के बगल में जा, अच्छा लगे। सेत ना पानी।
আমাদের দুর্গাপূজা কার্নিভাল যেটা আসানসোলে আমরা গত কয়েক বছর ধরে হচ্ছে, এবছরও কার্নিভাল হতে চলেছে। তাই সেই কার্নিভালের ব্যবস্থাপনা দেখার জন্য আজকে একটা যৌথ ইন্সপেকশন হচ্ছে। এখানে পুলিশ প্রশাসন থেকে শুরু করে অ্যাডমিনিস্ট্রেশন রয়েছে এবং আমাদের কর্পোরেশনের সকলে রয়েছে, যাতে সুষ্ঠুভাবে এই কার্নিভালটা করা যায় এবং যাতে আসানসোলের মানুষ এখানে যেভাবে উৎসাহিতভাবে তারা এখানে উপস্থিত থাকেন তাদেরকে দেখার সুযোগ করে দেওয়া। সেই কারণেই আজকে এই ইন্সপেকশন হচ্ছে এলাকাটা, যে কিভাবে কোথায় কি করতে হবে, কোথায় স্টেজ হবে, কোথায় প্রোগ্রাম হবে, কোথায় পারফরমেন্স হবে, এইসব জিনিসগুলো খুঁটিনাটি বিষয়গুলো নিয়ে দেখা হচ্ছে।
এবারে কি আশা করছেন যে আগামীবারের থেকেও ভিড় বেশি হবে?
অবশ্যই, কারণ আমরা দেখেছিলাম প্রথমবারের থেকে দ্বিতীয়বারে বেশি ভিড় হয়েছিল, তো তার থেকে আশা করছি যে এবছর আরও বেশি ভিড় হবে।
আচ্ছা দাদা, পুজোর যে কমিটি, সেই কমিটির সংখ্যা কি বাড়বে?
পুজোর কি সংখ্যা বৃদ্ধি হয়েছে?
হ্যাঁ, গত বছরের থেকে এবছর আরও তিন চারটে নতুন কমিটি আমাদের সাথে যোগাযোগ করেছে, তারা ইচ্ছা প্রকাশ করেছে এই কার্নিভেলে অংশগ্রহণ করার জন্য। তো আমাদের আশা যে এবার হয়তো আরও তিন চারটে পূজা কমিটি আরও বাড়বে।
দাদা নতুন
বলছিলাম দাদা, পরিবর্তন কিছু করা হলো নাকি?
পরিবর্তন বলতে যেটা তো আমাদের এখানে গতবার হয়েছিল অনেকটা সেই ভাবেই হবে, এবং পুজো কমিটিগুলোকে আমরা অলরেডি আবেদন করে দিয়েছি তারা কিভাবে কি ইয়ে করবে। বিশেষ করে গতবার আমাদের একটু বেশি সময় নিয়ে হয়েছিল, আমরা চেষ্টা করছি যাতে বেশি রাত না হয়ে যায় এবং যে সময়টা তাদেরকে ধার্য করা হবে সেই সময়ের মধ্যেই তারা যাতে তাদের পারফরমেন্সগুলো করতে পারে এবং তাদের যে প্রদর্শন সেই প্রদর্শনটা তারা মানুষের সামনে তুলে ধরতে পারে।
দাদা নতুন কেউ কোনো কি আর্টিস্ট আসবে?
সেগুলো এখন সিদ্ধান্ত হয়নি, আগামী দিনে হয়তো সিদ্ধান্ত হবে।
উদ্বোধন উদ্বোধনের জন্য কারা আসছে এটা কিছু?
না, সেরকম এখনও কোনো ফাইনাল কিছু হয়নি।